গল্প পাঠকে আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের আজকের নিবেদন লাল ধরের তান্ত্রিক শুরু করছে আমাদের আজকের নিবেদন দুর্গা বিনোদ স্কুল মাস্টারের ছেলে অনেক দুঃখ কষ্ট হয়ে এম এ পাস করলেও মুরুব্বির অভাবে ভালো চাকরি জোগাড় করতে পারল না শেষ অবধি হলো কেরানি এখনকার দিনে কেরানীগিরির আবার দুটো ভাগ রয়েছে নিচু কেরাণীর মাইনে হয় সোয়া শ থেকে শুরু আর উঁচু কেরানির মাইনে শুরু হয় সোয়া দুশো টাকা থেকে দুর্গা বিনোদ নিচু ধাপের কেরাণী হল তাও জুটল অনেক কষ্টে পাশেও কুলোইনি এই কেরানীগিরির জন্য তাকে আবার পরীক্ষাও দিতে হয়েছিল যাক চাকরিটা হয়ে দুবেলা দুমুঠো অন্যের সংস্থান তো হল দুর্গা বিনোদের পড়াশোনার শখ আছে সন্ধ্যে সাতটা থেকে সে লাইব্রেরিতে হাজিরা দিয়ে চলল রাত নটা অবধি দর্শনশাস্ত্রে সে এম এ পাশ করেছে এবার হিন্দু দর্শনটা সে ভালোভাবে বুঝে নিতে চায় ধর্ম কী ঈশ্বরই বা কী মানুষ কেমন করে নিজের মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করে এই সব বুঝতে গিয়ে শেষে এসে পড়ে যেসব সাধু সন্ত মহাত্মার সাধনা করতে করতে ভগবত শক্তি লাভ করেছিলেন তাদের কথা ভারতের সাধকদের যত সব অলৌকিক কীর্তির কথা পড়তে পড়তে দুর্গা সাধু দর্শনের জন্য উন্মুখ হয়ে উঠল রবিবারে ছুটির দিনে তার আর বাড়িতে বসে থাকা চলল না কলিকাতার আশেপাশে বিশ পঁচিশ মাইলের মধ্যে কোথায় কোন আশ্রম আছে কোথায় কোন তান্ত্রিক থাকেন সেখানে সে যাওয়া আসা শুরু করল দুর্গা আশ্রমে যায় আরও দশজনের মাঝে বসে আশ্রমিক মহাত্মাদের বাণী শোনে তারপর প্রণাম করে বিদায় নেয় ফেরার পথে মহাত্মার বাণী মনে মনে আলোচনা করে মহাত্মা কত বড় সাধক তার একটা পরিমাপ করার চেষ্টা করে মহাত্মার কোনো অলৌকিক শক্তি আছে কি না সেটাও জানার চেষ্টা করে একদিন খবর পেল হাওড়ার এক গ্রামে এক তান্ত্রিক আছেন তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী জল জলপড়া দিয়ে অম্লশুল সারান কানে কাঠি দিয়ে কালা মানুষের বধিরতা দূর করেন কঠিন বাতের বেদনা সামান্য হাত বুলিয়ে আরাম করে দেন যিনি খবরটা দিয়েছিলেন তিনি সঙ্গে করে নিয়ে গেলেন বাস থেকে নেমে মাইলখানেক হেঁটে গেলে একটা ছোট গ্রাম গায়ের গোড়াতেই এক পুকুর একটি ছোট মন্দির মন্দিরের পাশেই একখানি চালা ঘর ঘরের দাওয়ায় একজন জটাধারী সাধু বসে আছেন সামনে ধুনুচিতে আগুন জ্বলছে পাশে এক কলসি ও ভাঁড় কয়েকজন পুরুষ ও মহিলা হাত জোড় করে তার সামনে মাদুরে বসে আছে দুর্গা বসে পড়ল সাধুর বয়স বেশি নয় তার চেহারা বলিষ্ঠ রং কালো মাথার জটাও বিশেষ দীর্ঘ নয় চোখ দুটো জবা ফুলের মতো লাল তার উপর কপালে লাল চন্দন লেপা ভক্তির চেয়ে ভয় হয় বেশি দুর্গা বিনোদের দিকে নজর ফেলতেই সে হাত জোর করে প্রণাম জানাল সাধু নিজে থেকেই বললেন কি চা গরু গুরো মেলা অত সহজ নয় আগে নিজেকে তৈরি কর তারপর গরু পাত্র ফুটো হলে জল রাখবি কেমন করে আধার ঠিক না হলে মন্ত্র শক্তি ধারণ করবি কেমন করে সে মন্ত্র যে দেবে তার কোনো লাভ নেই সেও ব্যর্থ হবে যা তৈরি হ দুর্গাবিনোদ ভরসা পেল সংযম কর বেশি কথা বলবি না নিরামিষ আহার করবি অযথা কোনো পরিশ্রম করবি না শক্তি সঞ্চয় করবি সন্ধ্যার পর কোনো মন্দিরে বা গঙ্গার তীরে চুপ করে ঈশ্বরের ধ্যান করবি ধীরে ধীরে মন আত্মস্থ হবে চিত্ত দৃঢ় হবে তখন কুরুমন্ত্র নিয়ে সাধন ভজনের কথা উঠবে তার আগে কিছু হবে না যা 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 দুর্গা বিনোদ এতদিনে যেন একটা আলো দেখতে পেল গুরু ও মন্ত্রের কথাটা সে ভেবেছে কিন্তু এমনভাবে তার হদিস কেউ তাকে বাতলাতে পারেনি তান্ত্রিকের উপর তার বিশ্বাস হলো প্রথম দর্শনেই এমনভাবে মনের কথাটা টেনে বলা সহজ নয় বিকাল অবধি দুর্গা বিনোদ কালীবাবার সামনে বসে রইল অবধূত কালীবাবা আর তার সঙ্গে কোনো কথা বললেন না কলসি থেকে ভাড়ে মদ ঢালেন আর খান আর অসুস্থদের রোগের কথা শোনেন কয়েকজনকে ওষুধও দেন ওষুধ মানে কাউকে ধনির ছাই কাউকে ধূপের আতপোড়া কাঠি এই ছাইটা ভাগ করে তিন দিন সকালে খালি পেটে খাবি এই কাঠিটা একটা তামার মাদুলিতে ভরে ধারণ করবি ইত্যাদি ইত্যাদি বিকেলবেলা দুর্গাবিনোদ প্রণাম জানিয়ে উঠে পড়ল বাবা একবার তাকিয়ে হাসলেন শুধু দুর্গা বিনোদ অনেক আশ্রমে ঘুরেছে অনেক মহারাজকে দর্শন করেছে দিনের পর দিন অনেকের উপদেশ উপদেশবাণী শুনেছে কিন্তু কালী বাবার মতো অলৌকিক ক্ষমতা কারো দেখেনি ছাই দিয়ে রোগ সারানো কানে কাঠি দিয়ে বধিরতা আরাম করা হাত বুলিয়ে বাতের বেদনা মুক্ত করা এসব কম বড় শক্তি নয় এই মানুষটা কিছুটা ঐশ্বরিক শক্তি যে আয়ত্তে এনেছেন এ কথা মানতেই হবে দুর্গা বিনোদ কালীবাবার কাছে নিয়মিত যাওয়া আসা শুরু করল যদি ইনি প্রসন্ন হয়ে কৃপা করেন তাহলে দুর্গা একদিন কৃতার্থ হবে কালীবাবা সেই যে প্রথম দিন কথা বলেছিলেন তারপর থেকে আর কথাই বলেন না প্রণাম করলে হাসেন আর হাত তুলে বলেন জয়স্ত দুর্গাবুনত এদিকে নিরামিষ খাওয়া শুরু করেছে কথা কম বলে অনর্থক কোনো ঘোরাফেরা বা পরিশ্রম করে না রাত বারোটা অবধি বই পড়া ছেড়ে দিয়েছে কালীবাবার কথা মতো নিজেকে সে দীক্ষা গ্রহণের উপযুক্ত করে তুলেছে হঠাৎ একদিন মাস ছয়েক পরে কালীবাবা বললেন তুই তো রবিবারে আসিস আসছে শনিবারে আয় সেদিন অমাবস্যা রাতে মায়ের পুজো দেখবি হ্যাঁ এ তো আমার সৌভাগ্য সন্ধ্যায় চলে আসবি রাতে এখানে থাকবি সারা রাত জাগতে পারবি তো আমি সারা রাত পুজো করি এক একটা রাত তো তাহলে আসার সময় মায়ের পুজো নিয়ে আসিস কি আনতে হবে আমাকে বলুন তুই আর কি আনবি তিন বোতল দেশি মদ আনবি কারণ বাড়ি তাতেই হবে মদ খায় বলে তারপর কলসি থেকে এক ভার মদ নিয়ে গলায় ঢাললেন দুর্গা বিনোদ সেদিন খুশি হলো কালীবাবা মত চেয়েছেন পুজো দেখার জন্য ডেকেছেন এবার তিনি প্রসন্ন হবেন উৎফুল্ল মনে দুর্গা বিনোদ সেদিন বাড়ি ফিরল শনিবার সন্ধ্যায় এক রেশন ব্যাগের মধ্যে তিন বোতল দেশি মদ নিয়ে দুর্গা বিনোদ কালীবাবার আশ্রমে এল তখন ঘরে ঘরে আলো জ্বলছে বাবা দাওয়ায় বসেছিলেন বললেন এনেছিস বোতল তিনটি নিয়ে কালীবাবা মন্দিরে চলে গেলেন বললেন দু ঘন্টায় মাদুর পাতা ছিল দুর্গা বিনোদ সেই মাদুরের ওপর উঠে বসল কয়েক মিনিট বসে থাকার পর দুর্গা বুঝলো রাতের অন্ধকারে চুপ করে বসে থাকার মতো স্থান সেটা নয় কানের পাশে মশার ডাক আর থামতে চায় না বুদ্ধি করে দুর্গাবিনোদ রেশনের থলির মধ্যে একখানা চাদর এনেছিল এবার সেই চাদরখানা দিয়ে আপাদ মুড়ে দিল শুধু চোখ দুটো বেরিয়ে রইল তবু মনে হয় যেন মশা কামড়াচ্ছে সামনে অন্ধকার মাঠ ঘাট গাছপালা সব কালোই মিশে গেছে অনেকটা তফাতে দু তিনটে ঘরের জানালার আলো দেখা যাচ্ছে কাছাকাছি মানুষ আছে বলে মনে হয় না কালীবাবার এই ঘরখানাতেও কেউ থাকে না তার পরিজনরা থাকে ওই গ্রামে এখানে কালীবাবা একাই থাকেন সাধন ভজনের জন্য ঝিঝি পোকা ডাকছে চারিপাশে নিঝুম এই তো এই তো সন্ধ্যা হয়েছে এর মধ্যে মনে হয় যেন রাত দুপুর হয়ে গেল এভাবে কতক্ষণ বসে থাকতে হবে কে জানে কালীবাবাও তো মন্দিরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছেন পাশে একজন কথা বলার মানুষ থাকলে ভালো হতো বড় একা একা মনে হয় দেয়ালে হেলান দিয়ে দুর্গা বিনোদ ঝিমোতে শুরু করে দুর্গা বিনোদ এক সময় বোধহয় ঘুমিয়েই পড়েছিল সহসা ঘুম ভাঙল কালী বাবার ডাকে ধড় করে উঠে দুর্গা বিনোদ বাবাকে অনুসরণ করল মন্দিরের মধ্যে পিদিম জ্বলছে ধূপধুনায় অন্ধকার ছোট প্রতিমাটি ধোঁয়ায় আচ্ছন্ন সামনে কিছু জবা ফুল আর মদের তিনটে বোতল কালীবাবা আসনে গিয়ে বসলেন বললেন তুই দরজার বাইরে বস দুর্গা বিনোদ বাইরে বসে পড়ল কালীবাবা বলে মন্ত্র উচ্চারণ শুরু করলেন মাঝে মাঝে জবা ফুল তুলে প্রতিমার চরণে অর্ঘ দিতে লাগলেন প্রায় ঘন্টাখানেক এইভাবে পুজো করার পর হাঁক দিয়ে উঠলেন তারপর পঞ্চদীপের আরতি শুরু করলেন এবার প্রদীপের আলোয় ধোয়ার মাঝেও কিছু কিছু নজরে পড়তে লাগলো দুর্গা বিনোদ দেখল ঘরের মধ্যে দরজার পাশে আর একজনকে বসে আছে ওকে কখনই বা এলো পঞ্চপ্রদীপ ঘুরতে ঘুরতে আলোটা যখনই সেদিকে পড়ে দুর্গা লোকটির মুখের পানে নজর করে কি বিশ্রী ফ্যাকাশি মুখ যেন মরার মতো আরতি শেষ হয় শাক বাজিয়ে কালীবাবা বসলেন মদের তিনটি বোতল মায়ের চরণে স্পর্শ করিয়ে হাঁক দিলেন তারপর বললেন প্রসাদ দুর্গা বিনোদ প্রণাম করল বোতল থেকে এক ভাড় মদ ঢেলে কালীবাবা বসে থাকা সেই লোকটির মুখে ধরলেন বললেন ঘাও লোকটি মদ খেল কালীবাবা সেই ভাড়ে আবার মদ ঢাললেন তাকে বললেন লোকটি ভাঁড় ধরল হাত বাড়িয়ে এগিয়ে এলো দুর্গা বিনোদের দিকে মানুষের হাত যে এত লম্বা হয় দুর্গা বিনোদ তা জানত না ভার শুদ্ধ হাতখানা সোজা দরজা পার হয়ে চলে এলো তার মুখের কাছে দুর্গা বিনোদ থ হয়ে বসে রইল হয় দুর্গা বিনোদ তাকিয়ে দেখল হাতখানায় কোথাও একটুও মাংস নেই সবটাই কঙ্কাল তারপর সে হাতের মালিকের পানে তাকালো একই মুখ এ তো কঙ্কালের গরহটি সারা দেহ কেঁপে উঠল না না বলেই এক লাফে দাঁড়িয়ে উঠেই সে ছুটতে আরম্ভ করলো সোজা পথ দিয়ে সে ছুটল কানে গেল পিছনে কে যেন অট্ট হাসি হাসছে সেই অন্ধকার পথে পুরো দু মাইল ছুটে সে দুর্গা থামলো একেবারে বাজারের মধ্যে তখনও সকাল হতে অনেক দেরি ভয়ে ভয়ে সে পিছনপানে তাকালো পিছনে কেউ আসছে কি না বাজারে অনেক ঘরের দাওয়ায় মানুষ শুয়েছিল তাদের দেখে দুর্গা বিনোদ ভরসা পেল একটা দোকানের দাওয়ায় সে বসে পড়ল পরেক্ষণেই মনে হলো সেই হাতখানা তার মুখের সামনে মদের ভাটটা যেন এগিয়ে ধরছে দুর্গা বিনোদ চিৎকার করে অজ্ঞান হয়ে গেল সকালে বাজারের লোকেরাই দুর্গা বিনোদকে বাসে তুলে দিয়েছিল ভয়ের ভাবটা কাটিয়ে উঠতে কদিন তার সময় লেগেছিল এতক্ষণ আপনারা শুনছিলেন ধীরেন্দ্রলাল ধরের তান্ত্রিক আমাদের আজকের প্রশ্ন তান্ত্রিকের নাম কি ছিল আপনারা আপনাদের উত্তর কমেন্টসে লিখে জানান প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম আমরা পরের সপ্তাহে ঘোষণা করব গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন সবাই খুব ভালো থাকবেন ধন্যবাদ